যদি পড়িস তাহলে তো উঠতে পারবি, তো পড়লে উঠতে পারবি, সাঁতার কাটতে পারিস।
যেখানটা ডুব দিয়ে ওই পর্যন্ত যেতে হবে,
এই জায়গাতে ডুব দিয়ে
ওই পর্যন্ত যেতে হবে।
বাবা
দম আছে ভালো,
দম আছে ভালো না,
দম আটকায় রাখতে পারবি না।
পানির ভিতর দম আটকে থাকতে পারিস। আরে পানি তো ভালো না, পানিতে চুলকানি না,
কোন হুম,
এই পানিতে চুলকানি না।
না বেশি একটা না।
এর নাইমে গোসল করছিস?
হ্যাঁ,
নাইমে গোসল করছিস প্রতিদিন?
ষাট দিনের মধ্যে ষাট দিন করেছি
তোরা কাকি দাবড়াই নাই?
না। পুলিশ তো আইসে না, আমি জি হ্যাঁ আগাম দিতে উঠি।
না দেখি নাই। ওরে আল্লাহ, তোর জ্বর হয় নাই?
ও কাজ হয়েছে হয়েছে গেরে নাই মেয়ে
গেলে নাইমে কাশ হয়েছে, খালে নামে কিছুই নাই।
না।
বাবা তোর তো দেখি স্টিল বডি,
এক ঘন্টা
পড়ে যাবি কিন্তু সারের পরের।
এটা স্যান্ডেল হলে না, হ্যাঁ দেখ আমার স্যান্ডেল তো নতুন কিনে দেখ কিরম
ও সাঁতার কাটতে পারে?
হুম, একটু পারে না।
তুই সাঁতার কাটতে পারিস?
আবুড়ো হয় সেদিন ওই তার সারে যায়, আবুড়ো হয়েছিল, ওর আব্বা দৌড়ে যাচ্ছে।
ওই সামনের সারে।
হুম,
আল্লাহ, তা সারে ভরাইছিস কেন? হুম,
ওরা
সারে ভরাইছিস কে? তা
তিনজনে বয়স গেছিল। সেদিন একবারে হুসাইনি ওই যে ইসির তলে পড়ে গেছিল, গেটের তলে।
কোন হুসেন?
এই এই
এই মিঠু, মিঠুর ও
বল একদম গেটের তলে উঠে গেছিল।
তো ও জায়গায় গেছে কি রে?
ওই যে সাঁতার কাটতে কাটতে ওই দাঁড়ায় গেছে, মাছ আছে দেখতে হুসাইনি যে অমনি সড়ক বেশি টান দিয়েছে অমনি করে ডুবে গেছে আর বারো ছিল।
হুম, তারপর কিটা বার হইছে?
ওই ওই তো একটু সাঁতার কাটতে পারে, ওই যে তারপরে ওইরকম ফির বাইশে রয়েছে। তারপরে যে অমনি গেট খুলে দিয়েছে এমনি করতে পারে।
গুলি চালো কিটা? টের পাইছে কিটা?
ওই যে ওই যে ওই চেঁচা আসছে মেলা মানুষ টের হয়েছিল, এই নাহলে তো পয়সাটা টাকা ভরা
ওরে আল্লাহ, সাহস তো কম না পড়ানি তাহলে। ও গেটের দ্বারা চলে যায়।
দশ ঘন্টা ধরে দশ ঘন্টা ধরে ওর তোলে আটকা ছিল, সাপ খাইছিল।
হ্যাঁ বোকা কথা, দশ ঘন্টা ধরে আটকে থাকলে ওই জায়গায় পাইছে তাই।
ওই যে ওই যে সাপ খাইছিল জন্য সাপ খাইছিল।
কবে রে ঘটনা?
ওই সে চার পাঁচ দিন হয়েছে।
চারি পাঁচ দিনের ঘটনা শুনলাম তো না
এই জায়গাটা একদম ফুলে গেছে এত গেটের তলে।
তাই।
তাহলে হুসাইন পিরামিড উঠতে আসলে আমাকে দেখাতো না। তাহলে।